আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও স্বাগত। এই কচু রেসিপিটা আজকে আপনাদের সামনে আমি শেয়ার করব। দেখুন কি সুন্দর করে কুটে ভাপ দিয়ে ধুয়ে নিচ্ছি, সুন্দর করে মাছ জাল দিয়ে নিচ্ছি। দেখুন এই মাছ দিয়ে কচু রান্না করব, স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকুন। সুন্দর করে মাছ জাল দিয়ে নিচ্ছি। দেখুন এইবার আমি গ্যাসের চুলা অন করে দিয়ে কড়াহি গরম দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। সুন্দর করে কচুটা আমি সোমবার দিব, গোটা জিরাও আমি দিয়ে দিলাম। কচু ধুয়ে রাখা কচু আমি দিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর করে আমি নেড়ে নিচ্ছি। এবার মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, পরিমাণ মতো নুন আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নিব। অল্প পানি দিয়ে আমি কচুটা ভালোভাবে কষিয়ে নিব। মাছের ঝোল দিয়ে আমি কচুটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুন্দর করে আমার কচুটা কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের পানি দিয়ে দিলাম। দেখুন সুন্দর টেস্টি একটা রেসিপি। দেশ ও দেশের বাইরে থেকে যে যে প্রান্তে থেকে আমার ভিডিওটি অংশগ্রহণ করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যে নতুন এসেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। অলরেডি যে করেইছেন তাদের অসংখ্য ধন্যবাদ। জাল দিয়ে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর একটা রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের আজকে অনেক ভালো লেগেছে। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।